মানে মোবাইলের ক্যামেরা অন করে কাঁদতে আসা কিছু পাবলিক। মানে এখনকার দিনে একটা ট্রেন্ড চলছে, মানে মনের যত দুঃখ কষ্ট, সংসারের যত অশান্তি, কান্না সব এদের পায়, ওই কান্নাগুলো এরা এসে বহিঃপ্রকাশ করে সোশ্যাল মিডিয়াতে। মানে ফেসবুকে এসে শুধু কাঁদছে, how how করে কাঁদছে, কোনো কথা নাই বার্তা নাই কিচ্ছু নাই, শুধু কাঁদছে। ওই কান্নাটা হয়ে গেল একটা রিলস, কেঁদে কেঁদে রিলস বানাচ্ছে, মানে তার মনের দুঃখ সবাইকে দেখাচ্ছে। আবার লেখা আছে ক্যাপশনে, মনের কত চাপা দুঃখ চেপে রেখে আমি আছি। তা তোর মনের দুঃখটা চাপা রইলো কোথায়? তুই তো সোশ্যাল মিডিয়াতে এসে গোটাই কেঁদে বেড়ালি, আর মনের দুঃখ আর চাপা রইলো কোথায়? আর না জানা রইলো কে? ঘরের লোকরা কি কেউ দেখবে নাই? দুনিয়ার লোক দেখছে তো, সব সবাই দেখে নিচ্ছে। হ্যাঁ, এ মনের দুঃখ আর চাপা রইলো কোথায়? মনের দুঃখ আর গোপন কারু নাই, ওইসব ঘেঁটা কথা। মনের দুঃখ গোপন রেখেছি আমি, মুখে হাসি আছে আমার, সোশ্যাল মিডিয়া এসে কাঁদছে। তো যাই হোক, সেটা না হয় হলো। আরো কিছু ধরনের পাবলিক আছে, তারা তাদের পরিবারে বা পাড়ার লোকের সঙ্গে কি ঝগড়া হলো, সেই ঝগড়ার রিপ্লাইগুলো এসে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তুই আমাকে এরকম বলেছিলি, আমি তোকে একদিন এরকম করেছিলাম, আমিও দেখে নেবো, আমার সময় আসবে, বিভিন্ন বিভিন্ন কথাবার্তা। মানে তাদের যখন ঝগড়া হচ্ছিল ভাই, তখনই উত্তরগুলো দিয়ে দিতে পারতিস। মানে ওই উত্তরগুলো বেঁচে ছিল, মনে ছিল না সেই টাইমে, উত্তরটা দেওয়ার কথা মাথায় আসে নাই, তো সেইগুলো তারা এসে দিবে সোশ্যাল মিডিয়াতে। তো তোর পাড়াপড়শিকেও আমি চিনি নাই, কি ঝগড়া হয়েছেও জানি নাই, আনখায় আমরা সব স্ক্রল করতে করতে দেখতে থাকি, লোকের ঝগড়ার রিপ্লাই দেখছি, কি করব দেখে ঝগড়া রিপ্লাই দেখতে থাকি। অর্ধেকটা দিন তো আমার ঝগড়া রিপ্লাই দেখতে দেখতেই কেটে যায়, লোকে ঝগড়া করে মনে আর রিপ্লাই করে। আরো এক ধরনের পাবলিক আছে, সব কিছু শেয়ার করবে, কখন ঘুম থেকে উঠলাম, কখন ঘুমাতে গেলাম, মাঝখানে কি খেলাম, কোথায় গেলাম, কি জামা পরলাম, কি কিনলাম, সব ব্লগ করা চাই। কটা রুটি খেলাম আজকে, কবার হাঁকতে গেলাম আজকে, কবে কবে শরীর খারাপ, কবে শরীর ভালো আছে না আছে, সব কিছু। মানে ব্লগের কোনো শেষ নাই, এ টু জেড সব ব্লগ করবে, সব ব্লগ কি কি সারাদিনে আছে দুনিয়াতে, সব ব্লগ হয়ে যাচ্ছে। না সেসব অবধি না হয় ঠিক আছে, না হয় সারাদিনটা দেখাচ্ছে, কিন্তু এদের এত ব্লগের নেশা হয়ে গেছে, এরা যদি আবার কোন দিন ভুলবশত ব্যাংকের পাসওয়ার্ড গুলা, এই মোবাইলের পাসওয়ার্ড, এগুলো আবার কোন দিন না ব্লগে লিখে দেয়, এগুলো আবার ব্লগ বানিয়ে ছেড়ে দিবে, পাছে যদি ভুলে যায় তো ব্লগ বানানো থাকলো, পরে থাকলো টাইম লাইনে, পরে আবার দেখে নিব। এইভাবে যদি ব্যাংকের পাসওয়ার্ড মাসওয়ার্ড সব দিয়ে দেয়, তাহলে কি বিপদটা হবে রে? মানে এই ভুলটা কেউ করবে নাকি ভগবান জানে। তবে সবার যা মাথাগুলো খারাপ হয়ে গেছে ব্লগ করে করে ব্লগ করে করে, এই ভুলটাও মনে হয় মানুষ একদিন করবে, এইটাও একদিন দেখতে পাবো। তবে সেই দিনটার অপেক্ষায় বসে আছি আমি। হুম।